আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওকে, আল্লাহু আকবার। আমিন। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। সামি আল্লাহ। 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 আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামি আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। اللهم آمين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, হে রহমান রহিম, হে গফফার করিম, হে সত্তার। ওকে আল্লাহ, তোমার কাছে দুই আমার নিষ্পাপ ছেলে আর আমি তোমার গুনাহগার বান্দা, তোমার খেদমতের বান্দা, তোমার উম্মত, রসুলের উম্মত। আল্লাহ, তোমার কাছে দুই হাত তুলে মাফ চাচ্ছি, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের বাপ ছেলেকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আমরা যাতে মরার আগ পর্যন্ত মানুষের সেবা, তোমার সেবা, তোমার ইবাদত করে মরতে পারি, সে তৌফিক দান করো। আমাদের রিজি রোজগারের ব্যবস্থা করে দাও। আমার ছেলেটাকে তুমি হাফেজ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। তার মনের মধ্যে মানুষের জন্য রহমত দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমার বাবা মাকে সুস্থ করে দাও। আল্লাহ, তুমি আমার বাবা মাকে সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ, আমার বাবা মার গুনাহ মাফ করো আল্লাহ। আল্লাহ, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার গুনাহ মাফ করো।
যাদের সাথে কথা বলি, যাদের সাথে চিনি জানি, পরিচিত অপরিচিত যারা আছে, সকলের তুমি গুনাহ মাফ করো, সকলকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, এটুকুই চাওয়া। আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা দুজন ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা দুই বাপ ছেলে সারা জীবন এভাবে ভালো থাকতে চাই আলহামদুলিল্লাহ। তাই বাবা, আল্লাহর কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের বাপ ছেলে দুজনকে সারা জীবন বন্ধুর মতন একসাথে রাখো। আমরা একসাথে থাকবো, খাবো, ঘুরবো, তোমার ইবাদত করবো, তোমাকে ডাকবো, তোমার দুই পায়ের নিচে সেজদা দিয়ে মাথা নত করে কাঁদবো। আল্লাহ তোমার বান্দা আমরা, তোমাকে বানিয়েছ, তুমি বানিয়েছো আমাদেরকে তোমার সেবা যত্ন করার জন্য। আল্লাহ সেইভাবে চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। ওকে, চলেন আমরা এখন খাওয়া দাওয়া করবো আর বাইক নিয়ে ঘুরবো। একটু ঢুকাইছি তেলও।